পেঁয়াজ আসলে কি প্রয়োজন নেই আর এই বছর LC?
না, এবছর আর সরকার LC নিয়ে আসবে না, এবছর আর দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা,
কারণ এবছরে যে মাল আছে মুড়ি কাটা উঠতে উঠতে মেকআপ হয়ে যাবে।
মানে ব্যাকআপ হয়ে যাবে।
আবার মুড়ি কাটা শেষ হওয়ার পর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আজকে আপনাদের ঘরে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি।
মোটামুটি আমদানি আছে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার আজকে কি পরিমাণে পরিবর্তন হয়েছে একটু জানাবেন।
আচ্ছা, কাস্টমার একটু কম তো, আচ্ছা, রাস্তাঘাট একটু ফাঁকা, কাস্টমার একটু কম, বেচা বিক্রি টুকটাক, তো এরকম না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শহীদুল ভাই, দীর্ঘদিন ব্যবসার সাথে আপনি জড়িত আছেন, আমরা যতটুকু জানি, সামনে বাজার বাড়বে কিনা এই অভিজ্ঞতাটা একটু জানাইতেন যদি।
বুঝছেন? এখন আসলে কাঁচামাল বলা যাচ্ছে না, বুঝছেন? কাস্টমারের উপর ডিপেন্ড করবে। এখন হয়তো বেচা কিনা খারাপ হইতেও পারে, আবার নাও হইতে পারে। একমাত্র বেচা কেনার উপর ডিপেন্ড করবে। হাটে বাজার যতই বাড়ুক, এখানে যদি বেচা কেনা না থাকে তাহলে আপনার কাজ হবে না, হাটের বাজারে কাজ হবে না। এখানে বেচা কেনা হলো মেন। মোকামে যদি বেচা কিনা ভালো হয় তাহলে আপনার হাটের দাম বাড়লে সমস্যা না, আর এখানে যদি বেচা কেনা খারাপ হয় তাহলে আপনার হাটের দাম বাড়লে তো কোনো কাজ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর শহীদুল ভাই, এখন এই আমরা যে যতটুকু পরিমাণ পেঁয়াজের আমদানি দেখতে পাচ্ছি আজকে, তো মানে একবারে আমদানি খুব মানে যতটুকু প্রয়োজন সেই পরিমাণে হচ্ছে, তাই না?
হুম হুম।
আমদানি সেই পরিমাণে হচ্ছে, কিন্তু আমরা বিগত কয়েকদিন আগে দেখেছি যে দেশের বাজারে কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছি না। আপনিও আপনার এক প্রতিবেদন দেখতে পেয়েছি যে সে প্রতিবেদনে আপনি বলেছেন যে দেশে পেঁয়াজ খুবই সংকট, আমাদের এলসির প্রয়োজন ছিল কিন্তু সংকট, কিন্তু দুদিন পরে এসে আপনার বলার সূত্র চেঞ্জ হয়ে গেছে, না ভাই দেশে পেঁয়াজ আছে। আসলে কি কারণে চেঞ্জ হয়েছে একটু বলবেন যে হঠাৎ করে এত পেঁয়াজ কোথা থেকে আসলো?
পেঁয়াজ অনেকেই রাখছে, অনেকে রাখছে যে ভাবতাছে যে দাম আরো বাড়বে, রাইখা দিছে, ঠিক আছে। তবে যাদের পেঁয়াজ আছে তারা এখন আস্তে আস্তে বেচাটাই ভালো হবে, বেশি ফেলুক, এখন রাখার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, সেই জন্য বলেছেন যে না LC লাগবে না দুদিন পরে এসে।
এখন রাখার দরকার নেই, বেঁচে ফেলুক, কারণ সামনে মুড়ি কাটা উঠলে পারে এই পুরন পেঁয়াজটা ওই সময় কম খাবে, কম চলবে। আর এখন শীত পড়ে গেছে তো এখন দেখা যায় একদিন থাকলে পারে মালটা এসে আপনার গেরা যাবে, গাছ গাছ উঠে যাবে।
আচ্ছা, গাছ উঠে যাবে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন মার্কেটে পাতা পেঁয়াজ উঠে গেছে না, এই জন্য এখন চাহিদা কম হবে, এই জন্য এখন বেঁচে ফেলানো সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, তার মানে পাতা পেঁয়াজ উঠে গেছে না?
হুম।
আচ্ছা শহীদুল ভাই, আরেকটা অভিজ্ঞতা জানাবেন আপনাদের এই ব্যবসায়িক যে লাইফটা চলছে আপনার, ব্যবসায়িকদের যত বছর ব্যবসার সাথে জড়িত আছেন অভিজ্ঞতা কি বলছে? পেঁয়াজ আসলে কি প্রয়োজন নেই আর এই বছর LC?
না, এবছর আর সরকার LC নিয়ে আসবে না, এবছর আর দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা,
কারণ এবছরে যে মাল আছে মুড়ি কাটা উঠতে উঠতে মেকআপ হয়ে যাবে।
মানে ব্যাকআপ হয়ে যাবে,
আবার মুড়ি কাটা শেষ হওয়ার পরে হালি উঠে যাবে।
খালি উঠে যাবে। আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে আপনি একটু জানার চেষ্টা করছি কীটনাশকের বিষয়টা যদি একটু জানাইতেন আমাদেরকে।
কীটনাশক অনেক লোকজন তো বলতেছে, কয় ভাই আপনার সার পাচ্ছি না ঠিক মতন, ঠিক আছে?
সরকার একটা উদ্যোগ নিয়েছে, সামনে ডিসিশন নিয়েছে, সার পাবে ঠিক। আপনার দেখা যাচ্ছে যে সার নাকি সরকার বাইরে থেকে আমদানি করবে, ওটা আসতে তো সময় লাগবে। সার শর্ট সংকট হবে না, একটু ধৈর্য ধরুক। কারণ সামনে তো মুড়ি কাটা পেয়েছে, মুড়ি কাটা লাগান তো মানুষের শেষ। সামনে উঠবে হালি, হালি লাগাবে, হালি লাগাইলে ওই সময় তো দেখা যাচ্ছে সার শর্ট হবে। হালির সিজনে আপনার সার লাগে বেশি,
আচ্ছা আচ্ছা, মুড়িকার সিজন লাগে না।
মুড়ি কাটার সিজনে কম লাগে।
আচ্ছা,
হালি সিজন, হালি পেঁয়াজেই সার বেশি লাগে।
পেঁয়াজের হাটের খবর নিয়েছেন?
পেঁয়াজে হাটে খবর নিয়েছে আজকে 3700-3800 টাকা, মাথা 3900, 4000 টাকা।
3900, 4000। মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন কত চলছে দেশি পেঁয়াজের দাম?
আমরা বেশি 94, 95, 96, 97 টাকা,
আজকে বিক্রি চলছে 94 থেকে শুরু করে 97 টাকা।
97 টাকা।
আচ্ছা, এর নিচে কি বাজার আছে?
এর নিচে হয়তো যেটা কোনো ঘরে যদি নর্মাল মাল থাকে তাহলে সেটা দেখা যাচ্ছে 1 টাকা 2 টাকা কম বেচতে পারে।
কম বেশি করতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আর একটু জানার চেষ্টা করছি আপনার কাছ থেকে, এই যে রসুন কত কত গিয়েছিল ভাইজান?
রসুন 55, 56 টাকা, উপরে আছে 60 টাকা, 62 টাকা মাথা।
রসুন, আচ্ছা, রসুনের বাজার কি
আর এই কুয়া রসুন বেচতেছে 35 টাকা কেজি, শুধু 35,
35 টাকা কেজি? শুধু 35? হায় হ্যাঁ ভাই, এটা কি করলেন ভাই?
শুধু 35। চায়না রসুন বিক্রি 140-50 টাকা কেজি। এডি খাই, এডি খায় না মানুষ।
এটা আমাদের দেশে।
তাহলে বাঙালিরা কত ই দেখেন,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমরা
এরা দেশের কৃষকের মূল্যায়ন করে না। এই বাঙালি যারা, আমরা যারা বাঙালি, কৃষকের মূল্যায়ন করি না। এই ফসলটা ফলাইতে কয় টাকা লাগছে, 1 কেজি রসুন জমাইতে কয় টাকা লাগছে বলেন? সিজনে 4500, 5000, এখন বেশি হুদা 35, তাও নেয় না, 150 টাকা কেজি চায়না রসুন নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
সরকারের উচিত 2 মাস, 1 মাস, 1.5-2 মাস চায়না রসুন বন্ধ করার, বন্ধ রাখুক। আমাদের দেশে কৃষকদের দুটো পয়সা পায়।
আমাদেরকে
এই রসুন শেষ হওয়ার পরে নতুন রসুন উঠবে।
আচ্ছা,
কৃষক যদি পয়সা না পায় তাহলে আপনার রসুন লাগাবে না।
আমাদেরকে লাস্ট একটু আলুর বাজারটা একটু জানিয়ে দেন যে আলু কত কত গিয়েছিল
আলু মানে 14 টাকা, 15 টাকা, 12 টাকা, 13 টাকা নিচে।
বিক্রি চলছে। আচ্ছা, এই আলু আমাদের দেশে এবছর পর্যাপ্ত পরিমাণ আবার থাকে, কিন্তু বাজারটা আমরা কিন্তু ভাই কম দেখতে পাচ্ছি, তাই না? আর এই আলুর বাজার নিয়ে এখন তো কোনো মাতামাতি হচ্ছে না।
গত বছর আলুর দাম ছিল 60 টাকা, 65 টাকা। আলুর দাম পাওয়াতে এই বছরে মানুষ দ্বিগুণ লাগাইছে।
আচ্ছা
যেখানে আপনার চাহিদা 10 গাড়ি, আর সেখানে উৎপাদন আছে 30 গাড়ি, বুঝছেন?
আচ্ছা
এখন এই দামটা যদি কৃষক না পাইছিল গত বছর, লাগাইছে বেশি, এই আলু যদি এই বছরে পয়সা না পায় তাহলে আর কে আলু লাগাবে না।
আচ্ছা আচ্ছা
সরকারের এটা উচিত যে বাইরে রপ্তানি, যেরকম নেপালে যাচ্ছে, আরো দ্বিগুণ যাক, যাতে আমাদের দেশে কৃষক যদি পয়সা পায় যাতে বাঁচে।
আচ্ছা, ভাইজান এখন স্বস্তি মিলছে এই ব্যাপারীদের?
ব্যবসা করে বর্তমানে?
না, ব্যাপারীদেরকে লাভবান হচ্ছে না, ব্যাপারী সবই তো মরে শেষ, তাদের লস।
আচ্ছা আচ্ছা, আলুর দাম একটু বলে দেন, আলুর দামটা একটু বলে দেন লাস্ট
আলু 15 টাকা 16 টাকা ভালোটা, 12 টাকা 13 টাকা আছে নিচে।
বিক্রি চলছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বাজার এখন যেভাবে আছে আমরা মানে খুব মানে ভালোর দিকে আমরা দেখতে পাচ্ছি না এখন আলুর বাজার, তাই না?
আলুর বাজারটা একটু বাড়া উচিত, না বাড়লে তো আপনার এই যারা রাখছে এরা তো একদম শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি শহীদুল ভাই। এবং আমরা প্রিয় দর্শক, আমরা কিন্তু শহীদুল ভাইয়ের কাছ থেকে আজকে বাজার আপডেট আসলে আমরা কি পরিমাণে ছিল সেটা কিন্তু আমরা আজকে জেনে নিয়েছি এবং আজকের মার্কেটের সর্বোচ্চ সর্বনিম্ন যে বাজার তালিকা ছিল সেটা আমরা কিন্তু আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আপনাকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু রয়েছে দেশি পেঁয়াজ এবং আরো কিছু আমরা তথ্য জানাবো। আমরা সরাসরি শহীদুল ভাইয়ের সাথে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে আজকে আমরা একটু কথা বলার চেষ্টা করছি। আসলে শহীদুল ভাই, এখন আপনারা এই মুহূর্তে যে বাজার তালিকা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে অভিজ্ঞতা কি বলছে, বাড়বে কিনা আর একটু কিংবা কমবে কিনা, এই বিষয়টা কেমন দেখতে পাচ্ছেন?
না, মুড়ি কাটা উঠে গেলে দাম কমে যাবে।
দাম কমে যাবে। আচ্ছা,
মুড়ি কাটা উঠে গেলে দাম কমে যাবে।
তার মানে আমাদের যারা গভর্নমেন্টের দায়িত্বে আছেন এবং সচিবালয় রয়েছেন, বাণিজ্য সচিব, ওনারা তার মানে এই বছর ভালো ডিসিশন নিয়েছে LC দেয় নাই, তাই না? আপনার মতে এটাই মনে হচ্ছে?
এবছরে সরকার খুব ভালো ডিসিশন নিয়েছে যে আমাদের দেশে পেঁয়াজ আছে, বাইরের থেকে আমাদের আমদানি করা লাগে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রসুনের বিষয়টা আমরা যতটুকু আপনি বলেছেন যে আমরা যেটা বুঝতে পেরেছি যে চায়না যদি বন্ধ হয় তাহলে দেশি রসুন বাজার বাড়বে, এই ছাড়া তো কোনো বাড়ার কোনো প্রয়োজন নেই।
না। না, এই জন্য সরকারের উচিত 1-1.5 মাস চায়না রসুন টোটালে বন্ধ করা।
আর চায়না রসুনের বাজারটা মূলত বাড়ছে।
যদি বন্ধ না করে তাহলে এই বছরে কৃষক কম লাগাবে রসুন, কম লাগাইলে চায়না রসুন গত বছর খাওয়া লাগবে 300 টাকা,
আচ্ছা ভাই, আমরা আমরা আপনাকে যদি আমরা জি আমরা আপনাকে যদি একটু জানাই, যেমন চায়না রসুনের বাজার এখন কিন্তু গত মাসেও কিন্তু লস খেয়েছে, অতিরিক্ত লস খেয়েছে যারা ইম্পোর্ট করছেন, আমদানি কারকরা জানিয়েছেন।
বাইরের থেকে আমদানি করতে হবে।
কিন্তু আস্তে করে অনেক ওনারা কি করেছে, ইম্পোর্ট কমিয়ে দিয়েছে। কিন্তু আমাদের দেশের রসুন দেখেন এখান দিয়ে পড়ে পচে যাচ্ছে।
শোনেন, যারা ইম্পোর্টার আছে, যারা ইম্পোর্ট কমাতে তাদেরকে বলি যে আপনারা 1-2 মাস কৃষকের দিকে তাকান, আপনারা 1-2 মাস নিয়ে আসেন না, কারণ আমাদের দেশে কৃষক যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে না।
জি
আপনাদের অনুরোধ করে বলে আপনারা 1-2 মাস বন্ধ রাখেন, তাতে আমাদের দেশে কৃষকরা দুটো পয়সা পায়।
বুঝতে পারছি।
কারণ আমাদের দেশে কৃষক হলে মূলধন, কৃষককে মূল্যায়ন করতে হবে সবারই। কৃষকই কিন্তু বাংলাদেশের মেন, বাংলাদেশে না সারা বিশ্বের কৃষকই কিন্তু মেন।
জি জি
এই কৃষকের জন্য কিন্তু সরকার টিকে আছে।
আচ্ছা, তার মানে কৃষক যদি এগিয়ে যায় তাহলে
কৃষক যদি না বাঁচে দেশ কিন্তু বাঁচবে না।
বুঝতে পারছি।
কৃষক যদি একটা ফসল না ফলায় তাহলে আপনার সরকার বাইরে থেকে কিনে আসতে হবে, দেশের টাকা বাইরে চলে গেল।
তার মানে দেশ থেকে দেশের ডলার বাইরে চলে গেল, তার মানে আমরা তো পিছিয়ে পড়লাম ভাই, এই বছর পিছিয়ে পড়লাম না।
পিছাই তো বললাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকের যেমনটি বাজার ছিল আমাদের সেই মেসার্স নিউ বাণিজ্যালয়ের শহীদুল ভাইয়ের সাথে আমরা আজকে কথা বলেছি এবং আপনারা সকলে শুনতে পাচ্ছেন যে মার্কেটে কি পরিমাণ পেঁয়াজ এবং আলু রসুনের দরদাম গিয়েছিল এবং অভিযোগটা কোথায় ছিল সেটা কিন্তু আমরা কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকে সর্বোচ্চ বাজার তালিকা ঢাকা থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশি যে পেঁয়াজ রয়েছিল, আমরা যতটুকু দেশি পেঁয়াজের দরদাম জানিয়েছি আপনাদেরকে, কিন্তু মার্কেটের অবস্থাটা যদি দেখাই আসলে কি পরিমাণ মানে কোন অবস্থা সেটা কিন্তু আপনারা কিন্তু জানতে পেরেছেন।
মামা আজকে তো তাই বইয়ের নিয়ে আজকে রাস্তাঘাটে লোকই নাই, ওই যে আজকে রায় দিব না।
এ ছিল আজকের আমার কাছ থেকে সর্বশেষ বাজার তালিকা। সাব্বির খান, শ্যামবাজার।